আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 2025 সালে শবে বরাত কবে, কত তারিখ এবং কি বারে, রোজা, নামাজ এবং আমল কি বিস্তারিত আমরা আজকের ভিডিওতে তুলে ধরব। 2025 সালের পবিত্র শবে বরাত হচ্ছে আগামী 14 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি রোজ শুক্রবার, 14 ফেব্রুয়ারি রোজ শুক্রবার পবিত্র শবে বরাত বাংলাদেশে পালিত হবে। তো পবিত্র শবে বরাত উপলক্ষে আমরা কি আমল করব এবং রোজা কয়টি রাখবো এবং কি এবাদত করব, নফল এবাদত করব, সে বিষয়গুলো আমরা আজকের ভিডিওতে ইনশাআল্লাহ তুলে ধরব। তো সর্বপ্রথম আমরা যে আমলটি করতে পারি সেটা হচ্ছে নামাজ। আমরা নফল নামাজ বেশি বেশি করে পড়তে পারি। যে 14 তারিখ দিবাগত রাত্রে, অর্থাৎ 14 তারিখ দিন যায় রাত্রে আমরা এই আমলটি করতে পারি। বেশি বেশি করে আমরা নফল নামাজ পড়তে পারি। বিশেষ করে 2 রাকাত করে আমরা যত খুশি আমরা নামাজ পড়তে পারি। স্বাভাবিক যে নামাজগুলো আমরা পড়ি, নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো রাকাত নেই, আপনারা যত খুশি দু দু রাকাত করে আপনারা নফল নামাজ পড়তে পারেন। এরপরে কোরআন তেলাওয়াত, আপনারা সবচেয়ে সর্বোত্তম নফল ইবাদতের মধ্যে হচ্ছে তেলাওয়াতুল কোরআন। কোরআন তেলাওয়াত করতে পারেন। আপনারা যেখান থেকে খুশি কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে আপনারা কোরআন তেলাওয়াত করতে পারেন। এবং এরপর 3 নম্বর হচ্ছে জিকির আজকার করতে পারেন এবং 4 নম্বর হচ্ছে রোজা রাখতে পারেন। অর্থাৎ রোজা হচ্ছে যে শবে বরাতের যে রোজা, আপনারা 14 তারিখ দিবাগত রাত্রিতে যে আপনারা দিন রাত্রিতে আপনারা যে সেহরি খাবেন এবং 15 তারিখ রোজা রাখবেন। অথবা আপনারা এভাবেও করতে পারেন 13, 14, 15 শাবান, আপনারা এই তিনটি রোজা রাখতে পারেন, তাহলে সবচেয়ে বেশি সওয়াব পাবেন। কারণ এই তিনটি রোজা হচ্ছে আইয়ামে বীজের রোজা। এর মধ্যে কিন্তু শবে বরাত উপলক্ষে আপনারা কিন্তু রোজাটিও আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই আমলগুলো আপনারা করবেন এবং বেশি বেশি করে জিকির আজকার করবেন। এবং যেহেতু যে শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি বেশি করে রোজা রাখতেন। তাই আমরা এই মাসে বেশি বেশি করে রোজা রাখবো এবং নফল ইবাদত বেশি বেশি করে করব। তাহলে আমরা তিনটি চারটি আমরা ইবাদত করব, যে আমল করব, নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির এবং রোজা। অতএব এগুলো করতে আমরা